নফসরে ভুকা রাখবো, এই নফসের মধ্যে আমি কোন রকমের অহংকার রাখবো না। मिटा दो अपनी हस्ती को, कुछ गर मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। বড় হতে বড় সাধ থাকে যদি ভবে, সকলের কাছে আগে ছোট হও তবে। তোমার বড়াই বড়ত্বরে তুমি দূর করো, ফানায়ে নফস তুমি হাসিল করো, লেবাসুত তাকওয়া তোমার মাঝে আইব। আল্লাহ জাহির চাইছেন, আল্লাহ বাতিন চাইছেন, তোমার কলবরে পরিষ্কার রাখা চাইছেন, তোমার জিসিমরে পরিষ্কার রাখা চাইছেন। ওয়াযারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা। কুর্তার উপর কুর্তা পরিয়া যদি ভাই হিংসা নিন্দার গৌরব গরিমার এই বেমাররে যদি আমার মাঝে রাখি, কোনোভাবেই আমি তাকওয়ার লেবাস পাইব না। أريت وإن ورى القميص قميصا قميص قميصا। কুর্তার উপরে কুর্তা রাখলেও তুমি উলঙ্গ। ভাই, এই উলঙ্গ আর নগ্নতা কে চাইছে বলেন? শয়তান, ইবলিস। লিয়ুরিয়া সাওআতিহিমা, লিয়ুয়ারি সাওআতিহিমা। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামরে প্রথম কাম কুকাম করছে, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান। এই ওয়াসওয়াসা প্ররোচনা ঢালিয়া আদম আলাইহিস সালামের শরীর থাকি, হাওয়া আলাইহিস সালামের শরীর থাকি জন্নতি পোশাকরে একবারে শেষ করে দিছে। আর জন্নতি পোশাক শেষ করছে, আর আল্লাহ তাআলার ইচ্ছা হইল তোমারে আমি দুইজনরে দুনিয়াত পাঠাই। কিন্তু এটা গুনাহ হইছে না, আদম আলাইহিস সালাম এটা গুনাহ হইছে না। গুনাহ হইছে না কেনে? শয়তানে প্ররোচনা দিছে। আদম আলাইহিস সালামরে কইছে, লা তাকুলু হাযিহি শাজারা, এই গাছের ফল খাইও না। এই গাছ তো আরো অনেক আছে, ইজাত গাছ আরো অনেক আছে, এই গাছের খাইও না। আল্লাহ তাআলা কইছেন সেই গাছ থেকে খাইলে অসুবিধা নাই। যাই হোক, বহুত কথা, সময় নাই ভাই।